যুক্তরাজ্যে ঘূর্ণিঝড়ের কারণে প্রাণনাশের আশঙ্কায় সর্বোচ্চ সতর্ক অবস্থা রেড ওয়ার্নিং জারি করেছে মেট অফিস। যুক্তরাজ্যের নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের অধিকাংশ স্থানে শুক্রবার রেড ওয়ার্নিং জারি করা থাকবে। এর পাশাপাশি যুক্তরাজ্যের অন্যান্য অংশে ইয়েলো ওয়েদার ওয়ার্নিং এবং অ্যাম্বার ওয়েদার ওয়ার্নিং জারি থাকবে। ঘূর্ণিঝড় আইওএনের প্রভাবে লোকজনকে ঘরে থাকতে বলা হয়েছে। নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে স্কুল বন্ধ রাখার কথা বলা হয়েছে। স্কটিশ পার্লামেন্ট বন্ধ থাকবে শুক্রবার। লোকজনকে বলা হয়েছে, বিশেষ করে এই দুই দেশে লোকজনকে বলা হয়েছে ঘরে থাকতে, জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হতে। ঘূর্ণিঝড় আইওএনের প্রভাবে ঘন্টায় একশো মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার কারণে গাছপালা উপড়ে যেতে পারে, ঘরের ছাদ উড়ে যেতে পারে, ময়লা আবর্জনা বিন উড়ে যেতে পারে। এই কারণে কিন্তু লোকজনের প্রাণনাশের সম্ভাবনা রয়েছে। এই জন্যই ঘরে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে নর্দার্ন আয়ারল্যান্ডের লোকজনকে শুক্রবার মোবাইলে অ্যালার্ট মেসেজ দেওয়া হবে, যেখানে বলা হবে তারা জরুরি প্রয়োজনে যেন ঘর থেকে বের না হয়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সড়ক, রেল এবং বিমান চলাচল বিঘ্নিত হতে পারে, কারণ তীব্র কুয়াশাও হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে স্নো পড়তে পারে। বেলফাস্ট এয়ারপোর্টে বলা হয়েছে, তারা বলছে যে শুক্রবার তাদের বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। এছাড়া রেল যোগাযোগ, বিশেষ করে স্কটল্যান্ডে রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়েছে শুক্রবারে। পাশাপাশি যুক্তরাজ্যের অন্যান্য যে রেল পরিচালনাকারী সংস্থা রয়েছে তারাও বলছে তাদের যে যোগাযোগ ব্যবস্থা সেটি বিঘ্নিত হতে পারে। এই যুক্ত যুক্তরাজ্যের যে আইউইন যে ঘূর্ণিঝড়, এটি এই মৌসুমের পঞ্চম ঘূর্ণিঝড় এবং এর প্রভাবে যেটি উৎপত্তি হয়েছিল আটলান্টিক মহাসাগরে, তার প্রভাবে বৃহস্পতিবারও সমগ্র যুক্তরাজ্যে বৃষ্টি পড়ছে এবং অনেক জায়গায় তীব্র বাতাসও বইছে। যুক্তরাজ্যে বর্তমানে বারোটি ওয়েদার ওয়ার্নিং জারি রয়েছে। তার মধ্যে রেড ওয়ার্নিং অর্থাৎ সর্বোচ্চ সতর্ক অবস্থা সেটি নর্দার্ন আয়ারল্যান্ডে থাকবে শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। এরপর এই এই ঘূর্ণিঝড়টি স্কটল্যান্ডের দিকে প্রবাহিত হবে এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্কটল্যান্ডের সেন্ট্রাল বেল্ট, যেটি এডিনবারা এবং বেলফাস্ট, এইসব জায়গায় রেড ওয়ার্নিং থাকবে। অ্যাম্বার ওয়েদার থাক যে উইন্ড, বাতাসের জন্য ওয়ার্নিং থাকবে Scotland, North East England, North West England এবং নর্দার্ন আয়ারল্যান্ডে সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শুক্রবার এটি থাকবে। অ্যাম্বার ওয়ার্নিং বাতাসের জন্য থাকবে স্কটল্যান্ডে দুপুর একটা থেকে শনিবার সকাল ছয়টা পর্যন্ত। ইয়েলো ওয়ার্নিং থাকবে লন্ডনে, সাউথ ইস্ট এবং সাউথ ওয়েস্ট ইংল্যান্ডে এবং ওয়েলসে। এটি থাকবে বৃহস্পতিবার থেকে পাঁচটা থেকে বৃহস্পতিবার পর্যন্ত ইয়েলো ওয়ার্নিং থাকবে। এর পাশাপাশি অন্যান্য জায়গায়ও ইয়েলো ওয়েদার ওয়ার্নিং থাকবে। সর্বোপরি বলা যায় এই ঘূর্ণিঝড় আইউইনের প্রভাবে, যেখানে বলা হচ্ছে ঘন্টায় একশো মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, প্রাণনাশের হুমকি আছে এবং সেজন্যই যুক্তরাজ্যের সর্বোচ্চ যে সতর্ক অবস্থা ওয়েদারের সেটি সেই রেড ওয়ার্নিং জারি করা হয়েছে। পাশাপাশি রিপাবলিক অফ আয়ারল্যান্ডও রেড ওয়ার্নিং বলবৎ রয়েছে এবং শুক্রবারে সেখানে রেড ওয়ার্নিং থাকবে এবং লোকজনকে ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Sarwar Hossain, Top News, London.